হ্যালো বন্ধুরা, জামাই ষষ্ঠী তো চলে এলো, তাই জামাই ষষ্ঠী চলে আসতেই আমি একটা স্পেশাল আইটেম নিয়ে চলে এসেছি। আমি মটনের একটা স্পেশাল আইটেম নিয়ে চলে এসেছি, যেটা জামাই ষষ্ঠী খুবই স্পেশাল। বন্ধুরা, আপনাদের বাড়িতে জামাই এলে অবশ্য করেই এই মটন রেসিপিটা আপনারা করে খাওয়াবেন, দেখবেন জামাইরা আপনাদেরকে একদম বেস্ট শাশুড়ি বলছে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামতটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন কিন্তু এই জামাই ষষ্ঠী স্পেশালে স্পেশাল মটন রেসিপি।
বন্ধুরা, আমি এখানে 1 কেজি মতো মটন নিয়ে নিয়েছি। মটনের সাইজটা ঠিক এরকমভাবে পিস করে নিয়েছি, খুব বড়ও না খুব ছোটও না। আর এটা এবার ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটা আমি আগে সিদ্ধ করে নেব, তারপর রান্নাটা করব। তো ম্যারিনেট করতে কি কি উপকরণ আমি দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে আমি 1 চামচ মতো এখানে নুন দিয়ে দেব, 1 চামচ মতো হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব এখানে সর্ষের তেল। 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে এবার সিদ্ধ করে নেব। বন্ধুরা, এর আগেও আমি আমার চ্যানেলে অনেক রকম মটন রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে সেটাও ভিজিট করতে পারেন। ভালোভাবে এবার মটনটাকে মাখিয়ে নেব নুন হলুদের আর তেলের সাথে। মটনটা যদি আপনারা সিদ্ধ করে নেন তাহলে মটনটা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং মটন সিদ্ধটাও খুব ভালো হয়। সেই জন্য বন্ধুরা, আমি ভালোভাবে মটনটাকে এরমভাবে ম্যারিনেট করে আমি 5 থেকে 6টা সিটি ভালো করে দিয়ে নেব। আমি এখানে মটনে আলু দেওয়ার জন্য আলুগুলো ভালো করে কেটে নিয়েছি, নিয়ে দু অর্ধেক করে নিয়েছি। এরকমভাবে মটনের আলুগুলোকে আপনারা কেটে নেবেন আপনাদের পছন্দ মতো করে। বন্ধুরা, এই আলুগুলো এবার আমি ভেজে নেব। মটনে দেওয়ার জন্য আমি এখানে 4টে বড় সাইজ পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা বড় টমেটো কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আদা নিয়ে নিয়েছি, আর বাটিতে আমি রসুন নিয়ে নিয়েছি। তো রসুনগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে রসুনের কোয়াগুলো তাড়াতাড়ি, খোসাগুলো তাড়াতাড়ি খুলে যায়, সেই জন্য আমি রসুনটা বাটিতে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এবার তাহলে মেন রান্নায় চলে আসি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই এবার সর্ষের তেল দিয়ে দেবো। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব।
গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দেবো, নিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি আলুগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ভেজে তুলে নিয়েছি। এই তেলেই আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুনগুলো সমস্তগুলোই দিয়ে দেবো। ভালো করে ভেজে আমি এবার এটাকে মিক্সি বানিয়ে নেব। মিক্সি করে যে মশলাটা হবে সেটা দিয়েই মাংসটা রান্না করব। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। তুলে নিয়ে এগুলো এবার সবগুলো মিক্সি করে নেব। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সবগুলোই ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে মিক্সি করে নেব। মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার এই পেঁয়াজগুলো আমি মিক্সির মধ্যে নিয়ে নেব।
कमलेश अपने मोबाइल का टॉर्च ऑन करता है और उस तरफ पॉइंट आउट करता है जिधर से वरुण की आवाज आ रही है। इसने अपनी टॉर्च घुमाया और वहां पर कोई नहीं था।
সব পেঁয়াজগুলো নিয়ে এবার আমি পেস্ট করে নেব।
इस पर
সামান্য তেল আছে, আরও একটু তেল এখানে অ্যাড করব।
यहाँ से अपना ध्यान रखो और हर महादेव।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে বা গোটা গরম মশলা দিয়ে দেবো।
इस वीडियो में ज्यादातर फुटेज मैंने
গরম মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। এই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এবার দিয়ে দেবো।
और उसके पीछे भी एक से पता कर लेंगे और इसकी कोई दिक्कत नहीं होगी। और ये धूप को दिखा कि पहाड़ पर जाकर कॉलेज के ऊपर प्लेन में 500 किलोमीटर राइड करने के बराबर है।
এখানে কিছু মশলা আমি এবার অ্যাড করব।
हरिद्वार से ये लोग आराम।
কিছু মশলা এখানে অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো 2 চামচ মতো নুন, আর দিয়ে দেবো 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো বড় চামচের 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, সব মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। সব উপকরণগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হবে না হবে ততক্ষণ মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সাথে কষানোর সাথে সাথে এখানে আমি 100 গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি, ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটাও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা রিলিজ হচ্ছে। মশলাটা প্রায় কষিয়ে নিয়েছি। এবার যে চর্বিগুলো ছিল সেগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে চর্বিগুলো আবারও প্রায় 10 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
10 মিনিট চর্বিটার সাথে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার যেই মাংসটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই মাংস, আলু আর মাংসের সিদ্ধ একটু জল ভালো করে দিয়ে মশলাটা আবারও আমি 15 মিনিট ধরে কষিয়ে নেব। যতক্ষণ না পুরোটা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ ভালোভাবে আলু মাংসের সাথে মশলাটা কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, মাংস থেকে অনেকটাই তেল রিলিজ হয়ে গেছে। এবার মাংস সিদ্ধ করার যে জলটা ছিল সেই জলটা আমি এখানে ব্যবহার করব। আপনারা যদি ব্যবহার না করেন এই জলটা, তাহলে আপনারা আলাদা করে জল গরম করে এই মাংসের মধ্যে দেবেন। মাংসের যে স্টকটা, সেই স্টকটা দিলে মাংসের টেস্টটা আরও বেশি ভালো হয়, সেই জন্য আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে যেটা আপনাদের পছন্দ আপনারা সেটাই ব্যবহার করতে পারবেন। তারপর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, মাংসটা এখন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে নিয়েছি। আজ আসি বন্ধুরা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকল সদস্যকে ভালো রাখবেন।